এ বাড়িটা ছয় বেডরুমের একটি বাড়ি। এই বাড়িটা ডিজাইন করা হয়েছে নোমান নামের একজন ক্লায়েন্টের জন্য। ওনার জায়গার পরিমাণ ছিল প্রায় সাড়ে চার শতকের মতো। তো উনি চেয়েছিলেন যে সামনে কিছু খালি রেখে বাকি অংশটা বাড়ির ডিজাইন করার জন্য। তো সেই অনুযায়ী এই বাড়িটা ডিজাইন করা হয়েছে এবং উনি চেয়েছিলেন যে সামনে এবং পিছনে দুই পাশেই বারান্দা থাকবে। তো দেখুন, এই বাড়িটার সামনে বারান্দা রয়েছে এবং পিছন দিকেও একটি বারান্দা রাখা হয়েছে এবং এন্ট্রি এক্সিট গেট রাখা হয়েছে। তো সেই অনুযায়ী এই বাড়িটা ডিজাইন করা হয়েছে এবং সামনে এবং পিছনে দুই পাশেই আরসিসি ছাদ ব্যবহার করা হয়েছে। তো এই বাড়িটার বাহিরের ডিজাইনটা এরকম হবে, অর্থাৎ লুকিংটা এরকম হবে। এটা হচ্ছে বাড়িটার মেইন গেট। তো পিছনে আরেকটা ব্যাকআপ গেট রাখা হয়েছে। তো এই গেট দিয়েই বাড়ির ভিতরে প্রবেশ করতে হবে। তো প্রবেশ করেই আমরা বারান্দা পাবো, বড় একটি বারান্দা রয়েছে। বারান্দাটা এখানে একটু রাউন্ড শেপ করে করা হয়েছে যাতে করে দেখতে সুন্দর লাগে, যার কারণে এভাবে ডিজাইন করা হয়েছে। তো এ বাড়িটার বাইরের ডিজাইনটা ঠিক এরকম হতে পারে। কালার কম্বিনেশন আরও ভালো করা যেতে পারে। তো অবশ্যই আপনি কমেন্টস করে জানিয়ে দেবেন আপনি কোন ধরনের কালার কম্বিনেশন চাচ্ছেন, সেটা অবশ্যই আমাদের কমেন্টসে জানিয়ে দেবেন। তো ইন্টেরিয়র ডিজাইনের ক্ষেত্রে দেখুন, এই মেইন গেট ঢুকে আমরা প্রথমে একটি বারান্দা পাবো বড় আকারের, এবং এই বারান্দা থেকে এখানে একটি গলি রাখা হয়েছে পিছনের বারান্দায় যাওয়ার জন্য, এবং পিছনে কিছু রুম রাখা হয়েছে, সেই রুমগুলোতে যাওয়ার জন্য এখানে একটি গলি রাখা হয়েছে এবং গলির দুই পাশে তিনটি করে রুম রাখা হয়েছে, টোটালি ছয়টি রুম। তো বাম পাশে দেখুন তিনটি রুম রাখা হয়েছে। এই কর্নারে হচ্ছে একটি রুম, এই রুমের সাথে এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, এবং এই কর্নারে আরও একটি রুম, এবং এটি হচ্ছে আরও একটি রুম। এবং ডান পাশে গেলে এটি হচ্ছে আরও একটি রুম, এটাকে ড্রয়িং রুম হিসেবে রাখা হয়েছে, এবং এটি হচ্ছে একটি বেডরুম, এই বেডরুমের সাথে এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, এবং এই কর্নারে আরও একটি বেডরুম রাখা হয়েছে। তো টোটালি ছয়টি বেডরুম। এবং এই গলিতে পিছনে গেলে আমরা এখানে একটি কমন টয়লেট পাবো। এটা হচ্ছে কমন টয়লেট এবং এটা হচ্ছে ডাইনিং স্পেস এবং এটি হচ্ছে কিচেন অর্থাৎ রান্নাঘর। এবং এখানে এটা বারান্দা আকারে থাকবে এবং এখানে একটি বাহিরে পিছন দিকে একটি গেট রাখা হয়েছে বাহিরে বের হওয়ার জন্য এবং ঢোকার জন্য। তো এ হচ্ছে বাড়িটার ইন্টেরিয়র অর্থাৎ ভিতরের রুমের লেআউট এবং পজিশন। তো এ পর্যায়ে আমরা বাড়িটার টু ডি ফ্লোর প্ল্যান মাপ সহ দেখে নেব যে প্রত্যেকটা রুমের দৈর্ঘ্য প্রস্থ আমরা কত করে হবে সেটা আমরা দেখে নেব। তো এটা হচ্ছে এবারে টু ডি ফ্লোর প্ল্যান। এ বাড়িটা লম্বা হচ্ছে সাতান্ন ফিট এবং পাশে হচ্ছে সাঁইত্রিশ ফিট পাঁচ ইঞ্চি। তো আমরা প্রথমে এই মেইন গেট দিয়ে ঢুকেই আমরা পাবো সাত ফিট ছয় ইঞ্চি ওয়াইডের একটি বারান্দা, বড় একটি বারান্দা। তো এই বারান্দা থেকে আমরা বিভিন্ন রুমে প্রবেশ করতে পারবো। বাম দিকে গেলে আমরা তিনটি বেডরুম পাবো। তিনটি বেডরুমের এই বেডরুমের সাইজটা হচ্ছে বারো ফিট বাই এগারো ফিট এবং এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট হচ্ছে আট ফিট তিন ইঞ্চি বাই পাঁচ ফিট আট এবং এখানে হচ্ছে আরও একটি বেডরুম, এই বেডরুমের সাইজ হচ্ছে বারো ফিট বাই এগারো ফিট এবং এখানে আরও একটি বেডরুম রয়েছে, এই বেডরুমের সাইজ হচ্ছে বারো ফিট নয় ইঞ্চি বাই এগারো ফিট এবং এখানে একটি গলি রাখা হয়েছে পাঁচ ফিট ওয়াইডের। এই বারান্দা থেকে এই গলিটা এই পিছনের বারান্দায় যাওয়ার জন্য। তো এই বারান্দাটার ওয়াইড হচ্ছে আট ফিট ওয়াইডের বারান্দা এবং এখানে কমন টয়লেট রাখা হয়েছে আট ফিট বাই সাত ফিট আট ইঞ্চি সাইজের। এবং ডান পাশে গেলে আমরা ডাইনিং পাবো। ডাইনিংয়ের সাইজ হচ্ছে বারো ফিট নয় ইঞ্চি বাই হচ্ছে সাত ফিট আট এবং এটি হচ্ছে কিচেন, কিচেনের সাইজটা হচ্ছে বারো ফিট বাই সাত ফিট আট ইঞ্চি।
এবং এই গলির ডান পাশে গেলে আমরা তিনটি বেডরুম পাবো এবং একটি টয়লেট পাবো। তো এই বেডরুমের এটাকে বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন অথবা ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারেন। এই রুমের সাইজটা হচ্ছে বারো ফিট নয় বাই এগারো ফিট এবং এই কর্নারে এই বেডরুমের সাইজটা হচ্ছে বারো ফিট বাই এগারো ফিট এবং এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেটটার সাইজ হচ্ছে আট ফিট তিন ইঞ্চি বাই পাঁচ ফিট আট ইঞ্চি। এবং এই কর্নারে আরও একটি বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সাইজ হচ্ছে বারো ফিট বাই এগারো ফিট। তো এই হচ্ছে বাড়িটার টু ডি ফ্লোর প্ল্যান, বিস্তারিত মাপজোক এবং জায়গার পরিমাণ। এ পর্যায়ে আমরা জেনে নেব যে এই বাড়িটা করতে কি পরিমাণ মালামালের প্রয়োজন হবে এবং মালামালের দরদাম সহ আমরা বিস্তারিত দেখে নেব। তো এ বাড়ি করতে ইটের প্রয়োজন হবে আটত্রিশ হাজার দুশো চার পিস। প্রতি পিসের মূল্য যদি আট টাকা করে ধরা হয় তাহলে ইটের জন্য খরচ হবে তিন লক্ষ পাঁচ হাজার ছয়শো বত্রিশ টাকা। সিমেন্ট লাগবে চারশো পাঁচ ব্যাগ, প্রতি ব্যাগের মূল্য চারশো ত্রিশ টাকা করে হলে সিমেন্টের জন্য খরচ হবে এক লক্ষ চুয়াত্তর হাজার একশো পঞ্চাশ টাকা। লোকাল বালি লাগবে আঠারোশো একুশ সেফটি, প্রতি সেফটির মূল্য বিশ টাকা হলে লোকাল বালির জন্য খরচ হবে ছত্রিশ হাজার চারশো বিশ টাকা। টিনের চাল কাঠসহ খরচ হবে টিনের চাল কাঠসহ খরচ হবে একশো বিশ টাকা প্রতি স্কোয়ার ফিটে। তো এগারোশো তেইশ স্কোয়ার ফিটের জন্য খরচ হবে এক লক্ষ চৌত্রিশ হাজার সাতশো ষাট টাকা। রড লাগবে দুই হাজার একশো পঞ্চান্ন কেজি, প্রতি কেজির মূল্য সত্তর টাকা করে হলে রডের জন্য খরচ হবে এক লক্ষ পঞ্চাশ হাজার আটশো পঞ্চাশ টাকা। তিন ফিট চার ইঞ্চি বাই সাত ফিট সাইজের দরজা রয়েছে সাতটি, প্রতিটি দরজার খরচ ধরা হয়েছে তিন হাজার টাকা, সাতটির জন্য খরচ হবে একুশ হাজার টাকা। দুই ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট সাইজের দরজা রয়েছে চারটি, প্রতিটির খরচ ধরা হয়েছে দুই হাজার টাকা, চারটির জন্য খরচ হবে আট হাজার টাকা। পাঁচ ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি সাইজের জানালা রয়েছে দশটি, একটি জানলার খরচ ধরা হয়েছে চার হাজার টাকা, দশটির জন্য খরচ হবে চল্লিশ হাজার টাকা। তিন ফিট বাই চার ফিট সাইজের জানলা রয়েছে একটি, এই জানলার খরচ ধরা হয়েছে পঁচিশশো টাকা। দুই ফিট বাই দুই ফিট সাইজের জানলা রয়েছে তিনটি, প্রতিটি জানলার খরচ ধরা হয়েছে পনেরোশো টাকা, তিনটির জন্য খরচ হবে চার হাজার পাঁচশো টাকা। গ্রিল রয়েছে একশো অষ্টানব্বই স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার ফিটের খরচ ধরা হয়েছে দুশো পঞ্চাশ টাকা, তো গ্রিলের জন্য খরচ হবে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। মেইন গেট রয়েছে দুইটি, একটি মেইন গেটের খরচ ধরা হয়েছে দশ হাজার টাকা, দুইটির জন্য খরচ হবে বিশ হাজার টাকা। রাজমিস্ত্রি খরচ ধরা হয়েছে একশো পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফিটে, তো আঠারোশো দশ স্কোয়ার ফিটের জন্য খরচ হবে দুই লক্ষ একাত্তর হাজার পাঁচশো টাকা। পেন্টের জন্য খরচ ধরা হয়েছে সত্তর হাজার টাকা। ইলেকট্রিক্যালের কাজের জন্য খরচ ধরা হয়েছে ষাট হাজার টাকা। পাইপ ফিটিং অর্থাৎ স্যানিটারি কাজের জন্য খরচ ধরা হয়েছে পঁচিশ হাজার টাকা। তো টোটালি খরচ হবে এই বাড়িটি করার জন্য তেরো লক্ষ তিয়াত্তর হাজার আটশো বারো টাকা। তবে এই খরচ স্থানভেদে কম বা বেশি হতে পারে। তো ভিউয়ার্স, এই বাড়ির খরচ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অর্থাৎ কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন, আমরা আপনার কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, বাড়ির ডিজাইনটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং এ ধরনের বাড়ির ডিজাইন আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।